1917 সাল। চারিদিকে তখন প্রথম বিশ্বযুদ্ধের দামামা বাজছিল। এমন এক ক্রান্তিলগ্নে বোয়ালখালী উপজেলার কিছু সাহসী বিদ্যোৎসাহী ব্যক্তির আন্তরিক প্রচেষ্টায় 1917 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠিত হয় কধুরখীল উচ্চ বিদ্যালয়। তৎকালীন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বাবু বিধুভূষণ চৌধুরীর নেতৃত্বে কধুরখীল শ্রী শ্রী দুর্গাবাড়ি সংলগ্ন পুকুরের দক্ষিণ পাড়ে প্রথম বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা লগ্নে দুই কক্ষ বিশিষ্ট বেড়ার তৈরি ঘরে প্রথম, সপ্তম ও অষ্টম শ্রেণীর পাঠদান শুরু হয়। কধুরখীল মধ্য ইংরেজি বিদ্যালয় থেকে ষষ্ঠ শ্রেণী পাশ করা শিক্ষার্থীদের এই স্কুলে ভর্তি করা হতো। শুরুতেই সপ্তম শ্রেণীতে 15 জন এবং অষ্টম শ্রেণীতে 12 জন শিক্ষার্থী ভর্তির মাধ্যমে স্কুলের কার্যক্রম চলতে থাকে। পরবর্তীতে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বাবু প্রাণকৃষ্ণ সহ তার পরিবারের আরও চারজন সদস্য বিদ্যালয়ের জন্য ভূমিদান করায় 1919 সালে পার্বতীচরণ দিঘির পাড়ে বিদ্যালয় গৃহটি স্থানান্তর করা হয়। বর্তমান বিদ্যালয়টি মাটির তৈরি ভবনের অংশের কাজ 1918 সালে শুরু হয়ে 1920 সালে সম্পন্ন হয়। 1918 সালের 20 ডিসেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথমবার কধুরখীল ইংরেজি বিদ্যালয় হিসেবে এই স্কুলটিকে সাময়িক স্বীকৃতি দেয়। পরবর্তীতে বিদ্যালয়ের শিক্ষার মান, ফলাফল ও সার্বিক পরিবেশ বিবেচনায় 1946 সালে বিদ্যালয়টি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী স্বীকৃতি অর্জন করে। এই বিদ্যালয়ের মাটির স্কুলের একটি কক্ষেই 1943 সালে বাংলার কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য "ক্ষুধার্ত বাতাসে শুনি এখানে নিভৃত এক নাম, চট্টগ্রাম, বীর চট্টগ্রাম" কবিতাটি লিখেছিলেন। বর্তমানে ওই কক্ষটি শিক্ষার্থীদের কাছে সুকান্ত কক্ষ নামে পরিচিত। 75টি পিলারের উপর নির্মিত আট কক্ষ বিশিষ্ট স্কুলটিকে 2015 সালের 3 ডিসেম্বর দেশের অন্যতম প্রাচীন মৃৎভবন ঘোষণা দিয়ে এটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্ত করেছে সরকার।
1965 সালের 20 ফেব্রুয়ারি সর্বপ্রথম বিদ্যালয় পর্যায়ে প্রথম শহীদ মিনার নির্মিত হয় এই কধুরখীল উচ্চ বিদ্যালয়ে। যে শহীদ মিনারটি এখনও কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সগৌরবে। এক সময়কার মাটির দেয়াল এবং ছন এবং খড়ের ছাউনি দিয়ে নির্মিত সেই কধুরখীল উচ্চ বিদ্যালয় অনেক চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে সরকারি স্কুলের স্বীকৃতি পেয়েছে। এই বিদ্যালয়ের সামনে রয়েছে সুবিশাল একটি মাঠ, যেখানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা খেলাধুলা থেকে শুরু করে বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম সংগঠিত হয়। এখানকার প্রধান শিক্ষক বাবু বিশ্বজিৎ বড়ুয়ার সুদক্ষ পরিচালনায় এবং সহকারী শিক্ষক আন্তরিক শিক্ষকদের সহায়তায় এই বিদ্যালয়টি বর্তমানে বোয়ালখালীতে যথেষ্ট সুনামের সাথে তাদের পাঠদান কার্যক্রম পরিচালনা করছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখান থেকে পাশ করে বের হয়ে দেশের নামি দামি বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়নরত। সে সাথে বিশ্ববিদ্যালয় জীবনের পাঠ চুকিয়ে তারা নিজের ক্যারিয়ার গড়তে গিয়ে দেশের উচ্চ পদে আসীন। এই বিদ্যালয় থেকে পাশ করেছিলেন, এই বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যিনি ছিলেন, যিনি এই বিদ্যালয়কে সরকারিকরণের জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, বোয়ালখালী কৃতি সন্তান, চট্টগ্রাম ৮ আসনের প্রয়াত সাংসদ জনাব মঈনুদ্দিন খান বাদল, তিনি এই বিদ্যালয়েরই শিক্ষার্থী ছিলেন। আরও অনেক নাম না জানা শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে পাশ করে আজ দেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে আসীন, যারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশ নিচ্ছে দেশ গড়তে। কধুরখীল উচ্চ বিদ্যালয়টি আমাদের বোয়ালখালী উপজেলাসহ সারা বাংলাদেশের গৌরব। বিশেষ করে এখানকার মাটির তৈরি ভবন বর্তমান সরকার পুরাকীর্তি হিসেবে সংরক্ষণের যে উদ্যোগ নিয়েছে তা সত্যি প্রশংসার দাবিদার। আজ থেকে প্রায় 150 বছর আগে নির্মিত এই বিদ্যালয়টি এখনও শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে আকুবদণ্ডী গ্রামসহ কধুরখীল ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা এখানে এই শিক্ষার্থীদের মাঝে। এই বিদ্যালয় আরও উত্তরোত্তর এগিয়ে যাবে এবং বোয়ালখালীর সুনামকে সারা বিশ্বে ছড়িয়ে দিবে, এই প্রত্যাশাই করি। শুভকামনা কধুরখীল সরকারি উচ্চ বিদ্যালয়ের জন্য।